BPL এ ধামাকা দেখাতে আসছেন শোয়েব আক্তার। ঢাকা ক্যাপিটালসের মেন্টরের দায়িত্বে শোয়েব। ঢাকা কর্তৃপক্ষ নিশ্চিত করেছে বিষয়টা। ঢাকার ডেরায় যোগ দিলেন পাকিস্তানের কিংবদন্তি পেসার শোয়েব আক্তার। সর্বশেষ আসর দিয়ে BPL এ অভিষেক হয়েছিল ঢাকা ক্যাপিটালসের। প্রথম আসরে মেন্টর হিসেবে পাকিস্তানি কিংবদন্তি অফ স্পিনার সাইদ আজমলকে এনেছিল DhakaCapitals. এবার নতুন মৌসুমে মেন্টর হিসেবে পাক লেজেন্ডারি পেসার শোয়েব আক্তারকে যুক্ত করল DhakaCapitals. শাকিব খানের DhakaCapitals সবাইকে অবাক করে দিল। দারুণ পেশাদারিত্বের সঙ্গে একে একে যুক্ত করছে বিগ নেম। তাসকিন সাইফদের দলে ভিড়িয়েছেন। এছাড়া এরই মধ্যে hard hitter batter Alex Hales, Usman খানকে যুক্ত করেছে ঢাকা ম্যানেজমেন্ট। রাওয়ালপিন্ডি এক্সপ্রেস হিসেবে খ্যাত শোয়েব আক্তার খেলোয়াড়ি জীবনে নিজের এক্সপ্রেস গতির জন্য বেশ বিখ্যাত ছিলেন। খেলা ছাড়ার পর কোচিংয়ে নাম লেখানোর ইচ্ছাও প্রকাশ করেছেন বেশ কয়েকবার। পাকিস্তানের ঘরোয়া ক্রিকেটের দল স্টেট ব্যাংকের প্রধান কোচ হিসেবেও কাজ করার কথা ছিল শোয়েবের, তবে তার হয়ে ওঠেনি। পাকিস্তান জাতীয় দলে কাজ করার ইচ্ছাও প্রকাশ করেছিলেন শোয়েব, যদিও বাস্তবতার সাথে প্রত্যাশা মেলেনি। ভারত জাতীয় দল বা আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের মতো দলেরও বোলিং কোচ হওয়ার ইচ্ছা ছিল শোয়েবের। খেলা ছাড়ার পর মিডিয়া ব্যক্তিত্ব হিসেবে বেশি কাজ করেছেন, শো হোস্ট করেছেন, বিশ্লেষণমূলক অনুষ্ঠানে বেশি দেখা গেছে তাকে। এছাড়া নিজের ইউটিউব চ্যানেলও পাকিস্তান ও আন্তর্জাতিক ক্রিকেট নিয়ে বিভিন্ন কন্টেন্ট বানান শোয়েব আক্তার। এবার বাংলাদেশ ক্রিকেটে BPL এর সঙ্গে কাজ করবেন, যুক্ত হলেন ঢাকা ক্যাপিটালসে।